আ ইসরায়েলের আশেপাশে তো হাজার, হাজার নবী পাওয়া যাওয়ানোর কথা। তাই না মিরাজ ভাই? কি কন? এই এই যে এ- এখন যে জেরুজালেম, জেরুজালেমের আশেপাশে খুঁড়লে তো আ মাটি খুললেই লাশ, মাটি খুললেই লাশ বাইরানোর কথা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যেহেতু এগুলা পচে নাই, মাটি খুললেই লাশ বাইরানোর কথা। কত, কত নবী ওখানে আ- আয়া ঘুরাঘুরি করছে। সলোমন আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম এইরকম হ্যান-ত্যান কত হাজার, হাজার নবী রাসূল নাকি জেরুজালেমে জন্মাইছিল। নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
একটাও খুইড়া দেখাইতে পারল না এখন পর্যন্ত। মানে ব্যাপারটা কি? আমি তো বুঝতেছি না ঘটনা। আচ্ছা ঠিক আছে, ওইটা না হয় আ ওই সরকারেরাও খুঁড়তাছে না বা খু- খুইড়াও হয়তো বাইর করে লুকায় রাখছে। হয়তো নবী রাসূলকে লাশ আমাগো দেখতে দিতেছে না। আমাগো ঈমান পরীক্ষার জন্য বোধহয় লুকায় রাখছে এরকম হইতে পারে। কিন্তু আপনার পক্ষেও তো সম্ভব একটা প্রমাণ দেখানো। আপনি কি একটা প্রমাণ দেখাইতে পারবেন আমাদের ইসলাম যে সত্য?
না, আমার কাছে তো এরকম কোন প্রমাণ নাই। আমি এমনি জাস্ট প্রশ্ন করার জন্য আসছিলাম।
না, আপনি একটা প্রমাণ দেখাইতে পারেন যদি চান আপনি ইসলামের সত্যতা যদি আপনি প্রমাণ করতে চান। আপনিও প্রমাণ করতে পারেন। আমি আপনাকে বলি আপনি শুনেন কিভাবে। তারপর যদি আপনি নিতে চান তাইলে নিলেন, না নিতে চাইলে না নিলেন, অসুবিধা কি? আমি আমার কাছে একটা ইয়া আছে, হাদিস আছে, হাদিস আচ্ছা বলেন।
আ- আমি একটা আমি একটা দেই আসিফ ভাই। আহ, কালো জাদু, কালো জাদু যে সত্য এটা প্রমাণ দিলেও তো ইসলাম যে সত্য এটার কাছাকাছি একটা ইয়ে আসে, তাই না আসিফ ভাই?
হ্যাঁ, হ্যাঁ, আমা- আমারে কালা, সাদা, কমলা, হলুদ যেকোনো জাদু করতে পারেন।
ইসলামের মধ্যে তো কালো নেতানিয়াহুর কালো জাদু করে মেরে ফেলান ভাই। আপনারাও জিতে গেলেন, ইসলাম সত্য প্রমাণিত হয়ে গেল।
হ্যাঁ, বেঞ্জামিন নেতানিয়াহুকে একটু কালো, সাদা ফ- মানে হলুদ, কমলা কিছু একটা জাদু করেন না ভাই। কি কি করতেছেন আপনারা? আপনাদের হুজুরদের নাকি জিন-টিন আছে। হুজুরেরা একটা জিন-টিন আ চালান দিয়া নেতানিয়াহুরে একটু কিছু করেন না মিরাজ ভাই।
হ্যাঁ, এরকম তো কোন কিছু করা সম্ভব না। আমি এ- আসলে আপনার কথা ঠিক আছে, কিন্তু আমি শুধু আ এই দুই টা প্রশ্ন করার জন্য আসছিলাম যে।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু ভাই আপনাদের ওই যে হুজুরেরা কয় এ- মানে একেকটা হুজুরের নাকি হাজার, হাজার জিন পালে। ঘরের ভিতরে নাকি বয়ামের ভিতরে জিন রাইখা দেয়। এরই নাকি এত ক্ষমতা, এত ক্ষমতা। আ এক জিনে নাকি এটা করতে পারে, সেটা করতে পারে। কত কথা যে শুনি ভাই ওয়াজে, ওয়াজে জিন-গরুর কাহিনী। হ্যাঁ? মুফতি ইব্রাহিম কয়দিন আগে কইল হাজার, হাজার জিন নাকি তার সাথে দেখা করতে আইছিল। তো ভাই একটা জিন পাঠায় দিলেই তো সে নেতানিয়াহুর পুরা খবর করে দিয়ে আইতে পারে নাকি?
হ্যাঁ, হুজুরগুলা কিছু, কিছু হুজুর ওয়াজ ব্যবসায়ী আছে। যেমন ধরেন তারেক হুজুর তারেক হুজুর ইয়াতে চরে, এ- তারেক হুজুর রকেটে চড়ে তারপরে এরকম কিছু, কিছু হুজুর ওয়াজ ব্যবসা করে এরকম।
আচ্ছা ঠিক আছে। একটা হুজুরও কি নাই? মানে ভা- ভালো হুজুর যেটা ইসলামের মানে সহি আকীদার হুজুর কি একটাও নাই ভাই? সেই হুজুররে কন একটা জিন পাঠাইতে।
জানি না পারবে কিনা।
ও আচ্ছা আমি আরে আমি এটা তো ফারাজ ভাই দিল, আমি একটা দেই। আ এই একটা হাদিসে বলা আছে যে আ- আয়াতুল কুরসি পইড়া যদি আপনি ফু দেন তাইলে রাতের বেলা আ সেই ঘরে কোন চুরি কোনদিন চুরি হবে না। এইটা হাদিসের ভিতরে লেখা আছে। আপনি চাইলে আমি ভিডিওটাও হুজুরের ভিডিওটাও আপনারে দেখাবো। বাইর কইরা বাইর করে দেখাবো, অসুবিধা নাই।
হ্যাঁ।
তো আপনি আপনার ঘরে তালা দিবেন না একদিন। আয়াতুল কুরসি পইড়া ফু দিবেন, ঘরে অনেক টাকা রাখবেন। তারপর ঘুমায় যাইবেন। আ তারপরে তাইলে নিশ্চয়ই আল্লাহর রহমতে নিশ্চয়ই আয়াতুল কুরসির উসিলায় নিশ্চয়ই ওই ঘরে কোনদিন চুরি হবে না ওই রাতে। তো আমি একটা চোর পাঠাবো, আমারে ঠিকানাটা দিয়ে দিবেন। আমি দেখমু চোর পাঠাইয়া চোর ওইটা মানে আয়াতুল কুরসি চোররে আটকাইতে পারে নাকি আমি দেখমু ভাই। এটা কি আপনি আমার সাথে পরীক্ষা করবেন?
আমি আসলে বলি, আমি আ এগুলো জানি না। আপনি যদি এই সম্পর্কে প্রশ্ন থাকে তাহলে মুশফিক মিনারকে করতে পারেন। উনি সবগুলো প্রশ্নের উত্তর দেয় আপনাদের।
না, না, মুশফিক মিনার আমাদের প্রশ্নের উত্তর দেয় না তো। মুশফিক মিনার বলে যে না এটা মা এইভাবে পরীক্ষা করন যাইব না। তো কিন্তু মুশফিক মিনার আপনি আপনি কি মুশফিক মিনারের আ উপরে ঈমান আইনা আ ইসলাম কবুল করছেন নাকি আপনি নিজেই ইসলাম কবুল করছেন ভাই?
ও- না না, নিজেই।
ও মানে আ আ- আপনারে যখন কেয়ামতের ময়দানে কি মুশফিক মিনারকে জিজ্ঞেস করব যে মিরাজে জান্নাতে যাইব নাকি জাহান্নামে যাইব নাকি আপনার পাপ পুণ্যের হিসাব আপনার কাছ থেকে নিব?
হ্যাঁ, আমার পাপ পুণ্যের হিসাব তো আমার আমার কাছেই তো নিবে।
তাহলে ভাই মুশফিক মিনারকে জিজ্ঞেস করতে হবে কেন? আপনার কাছে জিজ্ঞেস করলে তো আপনি আপনার উত্তর দিবেন। মুশফিক মিনার মুশফিক মিনারের উত্তর দিবে। মুশফিক মিনারকে তো আমরা অলরেডি অনেক কিছু জিজ্ঞেস করছি।
না, বলতেছি উনি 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 ওয়েবসাইটে যৌক্তিক প্রশ্নগুলো, আপনাদের যৌক্তিক প্রশ্নগুলোর উত্তর দিয়ে থাকেন।
সে তো ভাই আমাদের সাথে তো সে অনেকবার এসে কথা বইলা গেছে। কি, কি যৌক্তিক উত্তর দিছে সেগুলা তো শুইনা তো আমাদের হাসাহাসি অবস্থা ভাই। খুবই খারাপ অবস্থা। সে তো এসে বইলা গেছে ইসলামে শিশু বিবাহ জায়েজ, দাসী লাগানো জায়েজ এগুলো বইলা গেছে ভাই। আপনি দেখবেন ভিডিও আছে আমার কাছে। দেখবেন আমি ছাড়বো?
ভিডিও, হ্যাঁ হ্যাঁ, দেখলে ভালো হতো।
মুশফিক মিনারের সব ভিডিও আমাদের কাছে কাট করা আছে। আমরা তাহলে আপনাকে সেই ভিডিওগুলো দেখাবো না। কিন্তু আগে আপনি ঐটার উত্তরটা একটু দিয়া নেন যে, ওই যে আপনার যদি এরকম হয় যে আ এ আপনি আয়াতুল কুরসি পইড়া ফু দিবেন। ফু দিয়ে দেওয়ার পরে আমরা আপনার ওই যে বাসায় একটা ইয়া পাঠাবো। এটা তো ভাই হাদিসে লেখা আছে। এটা হুজুরেরাও বলে। তাইলে আপনি এটা করতে চাচ্ছেন না কেন? আপনার কি হাদিসের প্রতি কি আপনার বিশ্বাস নাই?
না, বিশ্বাস আছে, কিন্তু এরকম তো হয় না। এরকম টা- টাকা তো ঠিকই চুরি হয়ে যাবে। যাই হোক।
হাদিসের উপরে বিশ্বাস আছে। আপনি জানেন যে ঐদিন চুরি হইব না, আয়াতুল কুরসি পড়লে ঐদিন চুরি হইব না। কিন্তু আপনার মনে হইতেছে চুরি হইতেও পারে নাকি?
হ্যাঁ, এরকমটা করার ঘটার চুরি হওয়ার সম্ভাবনাটাই বেশি।
হায়, হায়! কন কি ভাই? আমি তো বুঝলাম না কিছু। চুরি হওয়ার সম্ভাবনা বেশি বলতেছেন আপনি। আমি তো কিছু কেমনে চুরি হবে কেমনে? এই আয়াতুল কুরসি পড়লে তো আল্লাহর নবী কইছে আয়াতুল কুরসি পড়লে চুরি হবে না। তাইলে আপনি কইতেছেন চুরি হইতেও পারে। এখন এইটা তাইলে কার কথা সত্য ভাই?
আসলে ভাই, আমি তো এরকম প্রশ্নগুলোর উত্তর দিতে দিতে পারি না। এটা তো আমি আপনাকে বললাম, এই মুশফিকের একটা ওয়েবসাইট আছে, আপনি চাইলে ও- এখানে আপনাদের যত যত প্রশ্ন আছে এখানে করতে পারেন, এগুলো উত্তর পাবেন।
মুশফিক মিনার তো আমাদের লাইভে আসে না ভাই। তার লাইভে গেলে আমাদের গালি মেরে বাইর করে দেয়।
কি কি বললো ভাইয়া বুঝি নাই। মুশফিক মিনারের ওয়েবসাইটে আছে যে আমরা প্রশ্ন করলে উত্তর পাইতে পারি।
আচ্ছা আপনি মুশফিক মিনারের ওয়েবসাইট থেকে এটার উত্তর দিতে পারেন নাকি দেখেন তো ভাই।
<laughs> আচ্ছা।
এ- এ- এই আচ্ছা, দেখতে হবে যে আর কি।
আচ্ছা ভাই, এ ওনারে বাদ দেন ভাই। এই বা- আশরাফ ভাই আসছিল, আশরাফ ভাইয়ের সাথে কথা বলি। উনি খুব ওনার এই কথাটা তো বুঝছি যে কদ্দুর কি ওনার আলোচনা করতে পারবে সে।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন ছিল।
কিন্তু কিন্তু আ ইয়া ভাই আ মানে যেটা ইয়া বুঝতে পারতেছিলাম না যে উনি আ মুশফিক মিনারের প্রতি ঈমান আনছেন। আচ্ছা আপনি মুশফিক মিনারের থেকে উত্তরটা নিয়ে আমাদেরকে একটু দেন তো ভাই যে আ আমরা যে জিনিসটা নিয়ে স- খুব খুবই সমালোচনা করি এই যে আপনারা যে মুসলমানরা আ গনিমতের মাল হিসেবে মাইয়া আনেন, মাইয়া আইনা যে আপনারা মানে সেক্স-টেক্স করেন। এটার কি উত্তর মুশফিক মিনার দিছে আপনি একটু আমাদের দিয়ে দেন তো ভাই তাইলে।
সেক্স টেক্স না, ধর্ষণ টর্ষণ করা।
আচ্ছা। উনারা তো উনারা তো দ- ধর্ষণ বলে না এটাকে।
আমি তো
এজন্য মানে বললাম আরকি। যদিও এটাকে ধর্ষণ হিসেবেই কে মানে সংজ্ঞায়িত করতে হয়। এটা একটা ধর্ষণ। কিন্তু যাই হোক মিরাজ ভাই আপনি একটু বলেন তো যে এটার কি উত্তর মুশফিক মিনার দিছে আপনি আমাদেরকে একটু বুঝায় দেন তো তাইলে।
এটা তো আমি বলতে পারি না ভাই। দেখতে হবে।
আ- আপনি মানে তার ওই ওয়েবসাইট থেকে ওই ওয়েবসাইটে নাকি সব উত- প্রশ্নের উত্তর দেয়া আছে। যৌক্তিক উত্তর নাকি দেয়া আছে। তাইলে আপনি এটার উত্তরটা পড়েন নাই এটা? এটা তো একটা ভাইটাল কোয়েশ্চেন। আমরা সবসময় এটা করি। আ এটার উত্তর দেয় নাই?
এটার উত্তর আ দেখতে হবে, আসলে ওয়েবসাইটে চেক করতে হবে।
ও আচ্ছা আপনি কোনটা চেক করছেন একটা কন দেখি তাইলে। কোনটার উত্তর আমরা একটু আলোচনা করতে পারি। একটা উত্তর বলেন যেটা আপনি চেক করছেন।
হ্যাঁ, এর এটা হচ্ছে যে আর তো ভাই এই মুহূর্তে মনে পড়তেছে না।
হুম।
আমি আসলে
আচ্ছা ঠিক আছে মনে পড়তেছে না। ঠিক আছে আপনি আবারও পইড়া আইসেন, ভালো কইরা পইড়া আইসেন। দুই তিন টা বিষয় পইড়া আইসেন তখন আবার আ যুক্ত হয়েন। তখন আবার আপনার কাছ থেকে আমরা শুনবনে কি বিষয়টা পড়লেন আপনি।
হ্যাঁ, আমি একদিন আমি একদিন প্রস্তুতি নিয়ে আসবো।
না মানে মানে এখন আরেকটা প্রশ্নের আরেকটা প্রশ্ন আছে ভাই মিরাজ ভাই, আরেকটা প্রশ্ন আছে। হাদিসের ভিতরে বলা আছে যে কবরের ভিতরে যে ব- মানে কবরবাসীদের উপরে যে আযাবটা হয়, সেই আযাবটা নাকি মানে পশু-পাখিরা নাকি সেই আযাবের আ মানে ইয়াটা শব্দটা শুনতে পায়।
হ্যাঁ, বলেন।
সেই মানুষেরা নাকি কবরের ভিতরে আ চিৎকার করতে থাকে এবং পশু-পাখিরা নাকি সেই আযাবের কথা মানে শব্দ যে মারপিট হইতাছে নিচে। এটা নাকি সবই পশু-পাখিরা শুনতে পায়।
হ্যাঁ।
অ্যা এইটা নিয়ে আমি একটা ভিডিও আছে আমার কাছে। আমি আপনি ভিডিওটা একটু দেখেন। দেখার পর আপনাকে প্রশ্ন করব। আপনি উত্তর দিয়েন, হ্যাঁ? আ প- দেখেন।
আচ্ছা।
মানুষ মারা যাওয়ার পর কবরে যে আযাব হবে তা কোনো মানুষ বুঝতে পারে না, তবে পশু পাখিরা নাকি বুঝতে পারে। এ কথা কতটুকু সত্য? হ্যাঁ প্রিয় দর্শক, এ কথাটি সম্পূর্ণ সত্য। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তিকে যখন তার কবরের মধ্যে রাখা হয় তখন তার সুয়াল জবাব হয়, প্রশ্নোত্তর হয়। যদি প্রশ্নোত্তরে কোনো ব্যক্তি যথাযথ সন্তোষজনকভাবে জবাব দিতে না পারে তাহলে তার উপর কি ধরনের প্রতিক্রিয়া হয় সেটি বর্ণনা এসেছে যে তখন ইউদরাবু বিমাতারিকা মিন হাদিদিন যারবাতান ফায়াসিহু সাইহাতান ইয়াসমাউহা মান ইয়ালিহি গায়রুস সাকালাইন। অর্থাৎ বুখারী শরীফের বর্ণনায় এসেছে তাকে লোহার মুগুর দিয়ে এত জোরে আঘাত করা হয় যে সে এত জোরে চিৎকার করতে থাকে মৃত ব্যক্তি যে সেখানে মানুষ এবং জিন ছাড়া অন্য সকল প্রাণীরা মৃত ব্যক্তির সেই আর্তচিৎকার এবং আর্তনাদ শুনতে পায়। এটি সহিহ বুখারী শরীফের বিশুদ্ধ হাদিসের দ্বারাই তথ্যটি প্রমাণিত। সুতরাং এই তথ্যের ক্ষেত্রে সন্দেহের কোনো অবকাশ নেই। মানুষ মারা যাওয়ার পর কবরে
আচ্ছা মিরাজ ভাই আপনি তো শুনলেন সহিহ বুখারীর হাদিস।
হ্যাঁ।
আমি হাদিসটা আছে আমার কাছে। আপনি চাইলে আমি দেখাতে পারব। তো আপনার কাছে আমার প্রশ্ন হইতেছে যে কবরের ভিতরে পিটাপিটি হইতেছে এগুলো নাকি সব পশু-পাখিরা শুনতে পায়। তো এ- এই জিনিসটা তো পরীক্ষা কইরা আমরা বের বের করতে পারি। এখন তো মেশিন-টেশিন আছে যেটা দিয়ে শব্দ আ ইয়া করা যায়, রেকর্ড করা যায় এবং সেই শব্দগুলাকে মানুষের শব্দের উপযোগী করে কনভার্ট করা যায়। আপনি তো জানেন এখন মেশিন-টেশিন ভালোই বাইর হইছে পৃথিবীর মা মানে আল্ট্রাসাউন্ড-টাউন্ড বাইর হইছে। পেটের ভিতরে কি আছে, আ পোলা আছে না মাইয়া আছে, মায়ের পেটের ভিতরে কি আছে এটাও মানুষ বাইর করে ফেলাইতে পারে। তাই না ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
তাইলে এখন তো এ কবরের ভিতরে কি, কি আযাব-টাযাব হইতাছে, কে কি চিৎকার চেঁচামেচি করতেছে এগুলো তো মেশিন দিয়া খুব সুন্দর বাইর করে ফেলান যায়। আ তাইলে আপনারা কি একটা মেশিন লাগায়া কবরে, এই কবরের আযাবে যে কি হইতাছে, কে, কে চিল্লাইতাছে কবরের ভিতরে, এটা একটু বাইর-টাইর কইরা আমাদেরকে একটু শুনাইতে পারবেন ভাই?
আচ্ছা আমি বলি, আমি আপনাদের সব প্রশ্নগুলো এক কথায় সংক্ষেপে উত্তর দিয়ে দিই। এটা হচ্ছে যে ইসলামের মধ্যে আরেকটা বিষয় আছে যে আহ, গায়েবের প্রতি ঈমান। আপনাকে এগুলা ফিজিক্যাল ওয়ার্ল্ডে হয়
অন্ধবিশ্বাস।
আরে ভাই, আরে ভাই,
না,
I know, I knew,
আরে ভাই, আরে
physical ওয়ার্ল্ডের বাইরে এগুলো
I knew এই কথাটা
ভাই,
আপনাকে ঈমান আনতে হয়।
বলবেন। I knew.
আরে ভাই আপনি আপনার আপ আপ
আচ্ছা মিরাজ ভাই, মিরাজ ভাই, আসিফ ভাই একটা সেকেন্ড। গায়েব মানে তো এটা যে, যে কিছু যা কিছু প্রমাণ নাই, মোহাম্মদ দাবি করছে কিন্তু এই জিনিসগুলোর প্রমাণ নাই, তারপরেও এটার উপর বিশ্বাস করা। এটাই তো গায়েব নাকি? গায়েবের প্রতি বিশ্বাস তো এটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, গায়ে- গায়েবের বিষয় হচ্ছে যে এগুলো ফিজিক্যাল ওয়ার্ল্ডে হয় না।
<chuckles>
কিন্তু এখানে যে পশু-পাখি তাইলে শুনে কেমনে? ফিজিক্যাল ওয়ার্ল্ড এ না হইলে পশু-পাখিরা শুনে কেমনে?
আ-
পশু পাখি অতি প্রাকৃতিক না?
মিরাজ ভাই, পশু-পাখির কান কি পশু-পাখির কান কি অতি প্রাকৃতিক?
ইম্যাটেরিয়ালিস্টিক নাকি?
পশু-পাখি শুনে কেমনে? পশু-পাখি শুনতেছে তার মানে তো ফিজিক্যাল ওয়ার্ল্ড এ হইতাছে।
আচ্ছা, এটা তো ভাই আমি বলতে পারি না।
ইয়া
ও এগুলো আমাকে অন্ধবিশ্বাস করান লাগবে নাকি?
এগু- এগুলা হচ্ছে যে আপনার গায়ে গায়েবের প্রতি ইম- ঈমান
এটাই তো গা- মিরাজ ভাই, এটাই তো
আরে ভাই
একটা বিষয় আছে।
গায়েবের প্রতি বিশ্বাস করে। মিরাজ ভাই, কয়ে এটাই তো গায়েবের প্রতি বিশ্বাস করে।
আরে ভাই
যেগুলোর প্রমাণ নেই বাট আপনার বিশ্বাস করতে হইতেছে, এটাই তো গায়েবের প্রতি বিশ্বাস নাকি মিরাজ ভাই?
ভাই গায়েবের প্রতি তো বিশ্বাস করতে তো একটা প্রমাণ লাগবে না? আমি গায়েবের প্রতি কি অন্ধবিশ্বাস করব? আপনি কি আমাকে বলতে চাচ্ছেন আপনি ভাই
আরে ভাই, গায়েব তো এমনও জিনিস যেটা, যেটা আপনি পরীক্ষা করতে পারবেন না আসিফ ভাই। গায়েব জিনিসটাই তো এমন যেটা কোনো পরীক্ষা
কিন্তু পশু-পাখি তাইলে শোনে কেমনে রে ভাই? আশ্চর্য! পশু-পাখি তাইলে শুনতাছে কেমনে?
আপ- আপনি ওই যে এই যে পশু পাখি যে শুনতেছে, হ্যাঁ, আহ, এটাও তো একটা গায়েবের বিষয়, এটাও তো আপনি পরীক্ষা করতে পারবেন না।
আরে গায়েব হইলে পশু-পাখি শুনে কেমনে? এটা এটা গায়েবের কেমনে? এটা গায়েবের কেমনে ভাই? পশু-পাখি শুনতাছে এটা গায়েবের কেমনে ভাই?
মুমিনে কইছে গায়েবের বিষয়, মোহাম্মদে কইছে গায়েবের বিষয়, তো এটা গায়েবের বিষয়। আপনি এটার মধ্যে আবার কি? আপনি কেডা ভাই? হ্যাঁ, মোহাম্মদ সিনেমা।
মিরাজ ভাই একটু মিরাজ ভাই একটু মুশফিক মিনারের ওয়েবসাইট থেকে একটু অ্যা দেইখা কন তো ভাই, এটা পশু-পাখিরা শুনে কেমনে ভাই? এটা গায়েবের বিষয় হইলে পশু-পাখিদের তো শোনার কথা না। গায়েবের বিষয় হইলে তো কেউই শুনবে না ভাই।
আর
পশু-পাখিরা শুনতেছে তার মানে এটা গায়েবের বিষয় না। এটা মানে শব্দ হইতাছে ভিতর থেকে। তাইলে শব্দ যদি হইতাছে হয়তো মানুষ শুনতেছে না। হয়তো এটার আ ফ্রিকোয়েন্সি কম বা বেশি। এইজন্য মানুষ শুনতেছে না। কিন্তু আমাদের কাছে তো মেশিন আছে।
ভাই দেখেন, শক্তি, শক্তি দুই প্রকার, একটা হচ্ছে ন্যাচারাল শক্তি, একটা হচ্ছে সুপার ন্যাচারাল শক্তি। এই যে শব্দের তরঙ্গটা যে যাচ্ছে, যেটা হচ্ছে ন্যাচারাল, হ্যাঁ, সেটা হচ্ছে মানুষ শুনতে পারতেছে। যে সুপার ন্যাচারাল যে sound wave, universal sound wave বা ইমানি সাউন্ড ওয়েভ, এইটা তো শুধুমাত্র ইয়ারা শুনতে পারতেছে। যে এটা যে শুধুমাত্র পশু পাখিরা শুনতে পারে এবং কোনো একটা রেসপন্স করে, এইটাও গায়েবের বিষয়। যেহেতু মোহাম্মদ বলছে, অবশ্যই সত্যি কথাই বলছে, সঠিক কথাই বলছে, এটাও গায়েবের বিষয় এবং এটাও আপনার বিশ্বাস করা।
পশু পশু পাখি যদি শুনেও তাহলে এটা আপনি ভেরিফাই করতে পারবেন না তো। আপনি তো আর পশু থেকে পশু থেকে তো আর জিজ্ঞাসা পারবেন না যে শুনছে কিনা।
এই যে এটাও তো গায়েবের, মিরাজ ভাই, কারণ এটাও তো গায়েবের বিষয়, তাই না?
ভাই পশু-পাখি যদি শোনে তার মানে তো এখান থেকে শব্দ এক ধরনের শব্দ তো হইতাছে। যেটা কোন প- মানে পশু-পাখির যে বা বা- বায়োলজিক্যাল কান আছে সেই কানে সেই জিনিসটা ধাক্কা দিতাছে।
হ্যাঁ।
যদি এটা হয়ে থাকে তাহলে তো মেশিন দিয়ে এই জিনিসটা বের করা যায় যে কি টাইপের শব্দ হইতাছে এবং সেই মেশিন দিয়ে সেই শব্দটাকে কনভার্ট করা যায়। আমাদের কানের উপযোগী করে কনভার্ট করা যায় সেই শব্দটাকে। কথাটা কি আপনি বুঝেন নাই আমার কথাটা?
আচ্ছা, মানে আপনারা য- মানে যন্ত্র দিয়ে ওই শব্দগুলো আইডেন্টিফাই করা যায় এটা বলতেছেন?
শব্দ যন্ত্র দিয়ে শব্দটাকে রেকর্ড করে তারপর সেই শব্দটার তরঙ্গদৈর্ঘ্য, অ্যা শব্দের একটা তরঙ্গদৈর্ঘ্য থাকে। এটা জানেন?
আমি তো এই বিষয়ে জানি না।
ও। শব্দের তো ফ্রিকোয়েন্সি থাকে, তরঙ্গদৈর্ঘ্য থাকে। এই যে রেডিও, আপনি যে রেডিও শুনেন
ফ্রিকোয়েন্সি এইচ জেড মনে হয়, এইচ জেড দিয়ে প্রকাশ করা হয় মনে হয় এটা।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। সেটার যে একটা তরঙ্গদৈর্ঘ্য থাকে, একটা নির্দিষ্ট তরঙ্গদৈর্ঘ্যের শব্দ মানুষ শুনতে পায়। আবার একটা নির্দিষ্ট তরঙ্গদৈর্ঘ্যের শব্দ কুকুররা শুনতে পায়। আবা- আবার একটা নির্দিষ্ট তরঙ্গদৈর্ঘ্যের শব্দ আ বাদুড়রা শুনতে পায়। ওদের প্রত্যেকের আলাদা, আলাদা একেকটা তরঙ্গদৈর্ঘ্য আছে। হ্যাঁ? এখন যদি পশু-পাখিরা শুনতে পায় তাহলে তো সেইটা একটা নির্দিষ্ট তরঙ্গদৈর্ঘ্যের ভেতরে এই জিনিসটা শব্দটা হইতেছে। তাহলে তো আমরা সু- খুব সহজেই সেই শব্দটাকে রেকর্ড করে তরঙ্গদৈর্ঘ্যটা একটু বাড়ায় দিতে পারি। বাড়ায় দিলেই আমরা সেই জিনিসটা আমাদের কানে শুনতে পাবো। এটা তো ভাই ক- একদম সিম্পল জিনিস। খালি আমার রেকর্ড করতে হবে। রেকর্ড কইরা কম্পিউটারে ওইটা নিতে হবে। নিয়া তরঙ্গদৈর্ঘ্যটা উঠায় দিতে হবে। উপর দিকে উঠায় দিতে হবে। এটা যারা সাউন্ড ইঞ্জিনিয়ার তারা খুব সহজেই এই জিনিসটা করতে পারে। একদম দুই মিনিটের কাজ। তাইলে আমাদেরকে একটা রেকর্ড কইরা এনে শুনায় দেন না ভাই, বে- কবরের ভিতরে কি, কি পিটাপিটি হইতেছে।
আচ্ছা ভাই, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার থেকে আলাদা করে একদিন প্রস্তুতি করে নিয়ে আসতে প্রস্তুতি নিয়ে আসতে হবে।
ও আপনি এইটাও পড়েন নাই? মুশফিক মিনারের ওয়েবসাইটে এটা নিয়ে কিছু লেখা নাই নাকি?
না, এটা নিয়ে কোনো কিছু লেখা নাই এরকম। অন্যান্য বিষয় নিয়ে আছে।
আচ্ছা আপনি তো পশু-পাখি মনে করেন একটা খুব অ- খারাপ লোক মারা গেছে। তার কবরের সামনে একটা যদি কুত্তারে বাইন্ধা রাখেন, সে তো অনেক চিল্লাচিল্লি শুনবে নিচে থেকে, তাই না?
হ্যাঁ।
তাহলে কুত্তারে বাইন্ধা রাখলে কুত্তা তো দৌড়ানো শুরু করবে। চিল্লাচিল্লি স- সহ্য করতে না পাইরা তো কুত্তায় কাউ, কাউ শুরু করবে, তাই না? এরকম কি পরীক্ষা-নিরীক্ষা করে দেখা যাবে? আমরা আমাদেরকে দেখাতে পারবেন একটা?
এরকম পরীক্ষা করা তো আমার পক্ষে সম্ভব না। আর আমি
ও। ওই ওই মনে করেন একটা খুব খারাপ লোকরে আপনি কবর দিছেন। এখন মনে করেন কাফের, একটা মুশরিকরে কবর দিছেন। এখন তারে তো খুবই পিটাইতেছে ফেরেশতারা। এখন ওই এলাকা ওই কবরস্থানে তো আর কোন পশু-পাখি থাকতে পারবে না চিৎকার চেঁচামেচিতে। ওই ব্যাটা যেমন করে চিল্লাইব, কোন মান পশু-পাখি ওই এলাকায় থাকতে পারব না। আপনি কি কখনো দেখছেন এরকম যে হিন্দুদের কবরের কাছে আ মানে খ্রিস্টানদের কবরের কাছে, ব- ইহুদিদের কবরের কাছে পশু-পাখিরা যাইতেছে না কারণ চিৎকারে ওরা টিকতে পারতেছে না। আর মুসলমানদের কবরের পাশে পশু-পাখিরা ঠিকই ঘুরতেছে। কারণ ওরা তো এখানে আ ব- নিশ্চয়ই কবরের ভিতরে হুর দিছে আল্লায়। হুরের সাথে কোপাকুপি করতেছে এখন। এরকমের মজা মাস্তি মারতাছে। এরকম কি কখনো পাইছেন কবরের পাশে এই ধরনের ঘটনা? আ মানে খ্রিস্টান ইহুদিদের একরকম আর মুসলমানদের আরেক রকম পাইছেন?
না, এরকম তো পাওয়া যায় না। আমি বলি এটা নিয়ে ইসলামের উত্তর হচ্ছে যে এ, মৃ- মৃত্যুর পর হচ্ছে রূহ আল্লাহর কাছে চ- চলে যায়, আর ডেড বডি হচ্ছে যে পচে গলে যায়, আর যা হয় সব রুহের সাথে হয়।
ভাইরে আমি আপনাকে যেই আ হাদিসটা শুনাইলাম, মিরাজ ভাই হাদিসটা যে দেখাইলাম মামুস- মু- মুফতি মামুনুল হক যে বলল হাদিসটা বুখারী শরীফের হাদিস। আ কবরের আযাব পশু-পাখিরা শুনতে পায়। কবরে মারপিট করা হয়, তখন ফেরেশতারা মারপিট করে, তখন পশু-পাখিরা সেটা শুনতে পায়। এটা কি আপনি ভুইলা গেছেন হাদিসটার মধ্যে?
হ্যাঁ, হ্যাঁ, এটা তো দেখছি, কিন্তু আসলে ইসলামের উত্তর হচ্ছে যে এই যা হয় সব রুহের সাথে হয়। এই রুহটা হচ্ছে যে আসমানি।
আরে রুহের সাথে হইলে তাইলে পশু-পাখিরা শুনে কেমনে? আশ্চর্য কথা। রুহেরা- রুহের ভিতরে আসমানি গায়েবী হইলে পশু-পাখিরা কেমনে শুনে ভাই?
এটা তো ভাই বলতে পারি না আমি।
হাদিসে তো লেখা আছে পশু-পাখিরা শুনতে পায়। তাইলে রুহের ভিতরে রুহের জগতে ঘটনা ঘটলে পশু-পাখিদের তো শুনতে পাওয়ার কথা না। এটা তো রুহের জগতের ঘটনা। পশু-পাখিরা শোনে কেমনে? আপনার যুক্তি তো মিলতেছে না। আপনি কি এই টাইপের যুক্তি শিখা আইছেন মুশফিক মিনারের থেকে ভাই? এই টাইপের যুক্তি নাস্তিকের লাইভে এসে দিলে হবে ভাই?
না না, আমি তো আমি তো এই বিষয়ে কোনো আলোচনা আলোচনা করার জন্য আসিনি আপনার কাছে। আপনি আমার প্রশ্ন করতেছেন।
কিন্তু আপনি তো মুশফিক মিনার আপনি তো এটা মুশফিক মিনারের ওয়েবসাইট তো পইড়া আইছেন, তাই না? তাইলে তো আপনার তো আপনি যদি সেই ওয়েবসাইট পইড়া আইসা থাকেন, এই টাইপের উত্তর দিয়া তো মু- নাস্তিকদের ভাই মোকাবেলা করা খুবই কঠিন হবে আপনার জন্য।
হ্যাঁ।
মানে মুশফিক মিনারের জন্য খুবই কঠিন হবে। এই টাইপের গ- গোঁজামিল দিলে, গাঞ্জাখুরি কথা কইলে মানুষ তো হাসাহাসি করব ভাই আপনার ধর্ম নিয়া। বলব মুমিনে কি কয়? মুমিনে পাগল নাকি?
আচ্ছা, এটা আপনার উত্তর দেওয়ার জন্য আমার আলাদা করে একদিন প্রস্তুতি নিয়ে আসতে হবে ভাইয়া।
আচ্ছা কোনটার উত্তর দিতে পারবেন কন? একটার একটা কন এটার উত্তর দিতে পারুম। তাইলে সেটার উত্তর প্রশ্ন করি। আপনার উত্তর অনুসারে আমি প্রশ্ন যান।
তোর অনুসারে প্রশ্ন।
আসিফ ভাই, আপনি তো আপনি তো জানেন এই ব্যাটা একটা প্রশ্নের উত্তর দিতে পারবে না।
কি এর উত্তর দিতে পারবেন?
তুই তার বলতেছেন একটাও তো উত্তর দিতে পারবে না।
আচ্ছা দেখি না, দেখি না ফারাজ ভাই, দেখি না ফারাজ ভাই, দেখি না। উনাকে সুযোগ দেন। উনি তো ভদ্র ভদ্র মানুষ, ভদ্রভাবে কথা বলতেছে।
হুম।
উনার সাথে আমরা দেখি অনেক ভদ্র
উম আমি তো অভদ্র বলতেছি না। লোক তো লোক তো মানে এই সম্পর্কে কোনো আইডিয়াই নেই বেচারার। ভাই।
জি, ঠিক আছে মিরাজ ভাই, একটা জিনিস বলেন যেটার উত্তর দিতে পারবেন আপনি। যেকোনো একটা।
ভাই, এ- এটা তো মনে করতে হবে। আচ্ছা যাই হোক, আমি আমি দ্বিতীয় প্রশ্ন দ্বিতীয় প্রশ্নটা করি।
কোন প্রশ্নের উত্তর দিতে পারবেন না আপনি। মানে ইসলাম নিয়ে কোন প্রশ্নই করন যাইব না আপনারে। কোন প্রশ্নের উত্তর দিতে পারবেন না। কিন্তু আপনি এটা জানেন যে সব প্রশ্নের উত্তর মুশফিক মিনারের কাছে আছে নাকি?
হ্যাঁ ও- হ্যাঁ, প- প্রশ্নের উত্তর ওনার উনি দিয়ে দিয়ে থাকেন।
আচ্ছা, আ- আমার একটা আমার একটা প্রশ্নের উত্তর দেন ইয়া ভাই। আ- আসিফ ভাই একটু একটু মিউট করেন আপনার শব্দ আসতেছে পোলাপাইন খেলতেছে মনে হয়। আমার একটা প্রশ্নের উত্তর দেন ভাই। আপনাদের ধর্মটা কি সত্য নাকি অন্ধবিশ্বাস? ও আচ্ছা, শব্দ তো মিরাজ ভাই থেকে আসতেছে। যে আপনার ধর্মটা কি ভাই সত্য ধর্ম, প্রমাণিত সত্য ধর্ম, নাকি আপনার ধর্মটা হচ্ছে অন্ধবিশ্বাস?
না, আমি বলি এটা হচ্ছে যে এ- এটা তো শুরু শুরুতেই এটা তো শুরুতে বলা আছে বলা আছে যে বিশ্বাস করতে হবে।
অন্ধবিশ্বাস। এটা কি বিশ্বাসটা কি প্রমাণ পেয়ে নাকি?
এরকম আপনাকে সবকিছু মানে টেস্ট করে দেখানো যাবে না তো, এটা শুরুতেই বলা আছে না।
আচ্ছা। এটা কি প্রমাণ পেয়ে বিশ্বাস নাকি প্রমাণ ছাড়াই বিশ্বাস?
বিশ্বাস মানেটাই হচ্ছে তো প্রমাণ ছাড়া।
প্রমাণ ছাড়া। তাহলে কি এটাকে প্রমাণ ছাড়া বিশ্বাস, এটাকে কি অন্ধবিশ্বাস বলা যায়?
তো এরকমই তো মনে হচ্ছে।
আচ্ছা, তাহলে আপনার ধর্মটা হচ্ছে অন্ধবিশ্বাস। একটা যে জিনিসে আপনি অন্ধবিশ্বাস করেন, সেই জিনিসটা কি একই সাথে আপনি সত্য বলতে পারেন? ধরেন একজন হিন্দু ব্যক্তি আ হিন্দু ব্যক্তির কাছে কোন প্রমাণ নাই যে তার ধর্মটা সত্য। সে এটা তো অন্ধবিশ্বাস করে। সেই হিন্দু ব্যক্তি যদি আপনারে বলে যে ভাই আমার কাছে আমার ধর্ম যে সত্য এটার কোন প্রমাণ নাই। আমি অন্ধবিশ্বাস করি কিন্তু আপনি মিরাজ ভাইয়া মাইনা লন যে আমার ধর্মটা সত্য। আপনি জীবনে মানবেন? মানবেন ভাইয়া?
জি।
একজন হিন্দু ব্যক্তি এসে আপনাকে বলল যে ভাই আমার কাছে কোন প্রমাণ নাই যে আমার ধর্মটা সত্য। কিন্তু তারপরেও মিরাজ ভাই আপনি মাইনা নেন যে আমার ধর্মটা সত্য। আপনি কি মেনে নিবেন?
না, এরকম তো কেউ মানে না। আমরা তো সবাই জন্মসূত্রেই ধর্মটা মেনে থাকি।
তাহল তাহলে কি আপনার তাহলে কি আপনার ধর্মটা সত্য এই দাবিটা কি মানার কোন কারণ আছে?
আমি তো ভাই ধর্ম সত্য নাকি মিথ্যা আমি তো এই বিষয়ে আপনার সাথে বিতর্ক করতে আসি নাই আজকে।
আমি জিজ্ঞেস এটা আমি এটা বিতর্ক করতে আসিনি। আপনি আমি বলতেছি না যে বিতর্ক করতে আসছেন। আমি জাস্ট আপনাকে সিম্পল একটা প্রশ্ন জিজ্ঞেস
বা অথবা আমি তো এরকম ইসলামিক ডিফেন্স করতেও তো আসি নাই।
ভালো, আমি বলতেছি না যে আপনি ডিফেন্স করতে আসছেন। এটা আমার কিউরিওসিটি থেকে আমি জিজ্ঞেস করতেছি। যদি আপনার ধর্ম অন্ধবিশ্বাস হয় এবং অন্য কারো অন্ধবিশ্বাসকে আপনি সত্য বলে মেনে না নেন, আপনার অন্ধবিশ্বাসকে সত্য বলে মানাটা কি যৌক্তিক কি যৌক্তিক না মিরাজ ভাইয়া?
সেই হিসেবে ধর্মটা মানা তো অযৌক্তিক। মানে লজিক্যালি চিন্তা করলে তো এরকমই হয়।
Thank thank you very much ভাই। আসিফ ভাই আমার আমার কথা শেষ। আপনার যদি আর কিছু বলার থাকে বা মিরাজ
ঠিক আছে।
ভাই আ- আমার দ্বিতীয় প্রশ্নটা শুনবেন?
ভাইয়ের যদি কিছু বলার থাকে বেটার।
আচ্ছা, আচ্ছা মিরাজ ভাইয়ের দ্বিতীয় প্রশ্ন শুনি। হ্যাঁ বলেন, মিরাজ ভাই বলেন।
এ- এ, আপনাদের দলে একজন এই ইমরান ইমরান বিন বশির নামে একজন, এই উনি সংশয়বাদী দাবি করে তো, এই নামে একজন আ- আসছে তো। উনি তো উনার ইউটিউব চ্যানেলে দেখলাম যে উনি সব ভিডিও গুলো হচ্ছে যে ইসলামিক ডিফেন্সের ইসলামিক ডিফেন্সের ভিডিও। তো মানে কঠিন কঠিন প্রশ্নের উত্তর দিয়ে থাকে আর কি এরকম। তো এ- এখন উনি ইসলাম বিরোধী ভিডিও বানায় কেন? তা আর শুরুতে এরকম ছিল কেন? শুরুতে তো ছিল ইসলামিক ডিফেন্স করতো।
হ্যাঁ, তিনি আগে তো ইসলামের পক্ষে ছিলেন, মুফতি ছিলেন। উনি ইমাম ছিলেন। আ বোধহয় আরো কত, কত জায়গায় উনার ইয়াও ছিল। নামডাকও ছিল ইয়া হিসেবে, মুফতি হিসেবে। এখন উনি তা প- পরে উনি বুঝতে পারছে যে এই যেইটা ডিফেন্স উনি করতেছিলেন এতদিন, যে ইসলামকে উনি ডিফেন্ড করতেছিলেন এতদিন, এই ওই জিনিসটাই আসলে একটা ভুয়া জিনিস ছিল। অনেকদিন ধরেই উনার মনে সন্দেহ ছিল। অনেকদিন ধরে সে তিনি অনেক চেষ্টা চেষ্টা চরিত্র করছে বিশ্বাসটাকে টিকায় রাখার জন্য। কিন্তু শেষমেশ আর টিকায় রাখতে পারেন নাই। এখন উনি অ্যা এটার বিরুদ্ধে কথা বলেন। এতে সমস্যা কোথায়?
ও আচ্ছা, উনি তো চাইলে এত কিছু না না করে ওয়াজ করে নিজের ক্যারিয়ার ধরে রাখতে পারতো, তাই না?
হ্যাঁ, সেটা ঠিক বলছেন। পে ওয়াজ করলে তো অনেক টাকা পাওন যায়। আ একেকটা ওয়াজে নাকি ত্রিশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার করে পাওন যায়। মাসে যদি পনেরোটা ওয়াজও করে তাইলে তো ব- বহুত টাকা ভাই। কিন্তু উনি তো এখন কি বলবো? উনি হয়তো উনার কাছে যেটা মনে হইছে যে এটাই যুক্তিসঙ্গত। যে এটা যে মিথ্যা কথা, এগুলা যে আসলে অন্ধবিশ্বাস, এগুলা প্রকাশ করাটাই আ যুক্তিসঙ্গত। এটা মনে করে হয়তো উনি এটা করছেন।
ও আচ্ছা, না আমি ওনার বিষয়ে একটু কনফিউজ ছিলাম, মানে ওনার ইউটিউব চ্যানেলে এক বছর আগে একটা ভিডিও আপলোড করা আছে, কুর- কুরবানি নিয়ে একটা ভিডিও বানাইছে, এটাকে এটা নিয়ে মানে ইসলামিক ডিফেন্স করছে কু- কুরবানির বিরুদ্ধে এই প্রশ্ন- প্রশ্নটা নিয়ে, কিন্তু আবার ই- ই- বর্তমানে ভিডিওগুলো দেখতেছি হচ্ছে ইসলাম বিরোধী।
হ্যাঁ, হ্যাঁ, ঠিকই বলছেন, উনি আগে ইসলামের পক্ষে ছিলেন। ইসলাম আমাদের আমাদেরকেও আমাকে আ আসিফ মহিউদ্দিনকে জবাব দেওয়ার জন্য উনি, উনি বই লিখ লেখাও শুরু করছিলেন। কি যেন আ একটা নাস্তিকদের জবাব এই টাইপের কি যেন একটা বইও লেখা শুরু করছিলেন। এবং আমার লাইভেও উনি শুনতেন। আ বইলা শুনছি, উনার কাছ থেকে শুনছি। তা উনি আমাকে একদম দাঁত ভাঙা জবাব দিতে চাইছিলেন। পরে আরকি আমাদের কথাবার্তা শুনতে, শুনতে উনার উনার ভিতরেই একটা ইয়া হয়ে গেল আরকি, ঘটনা ঘইটা গেল।
আ আসিফ ভাই, এই লোকটা কি এই লোক কি আমারে গালি দিছে ভাই?
ও আচ্ছা।
আচ্ছা ঠিক আছে মিরাজ ভাই, thank you যুক্ত হওয়ার জন্য। আপনার গেমে নয়েজ টয়েজ হচ্ছে।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা ওকে।